दीवार गिरने गा रहे हैं, ये पंछी गा रहे।
এই দুর্গাপুজো উনআশি বছরে পদার্পণ করেছে। আমাদের সমস্ত গ্রামবাসী এবং কালিমাতা নাটমন্দির উন্নয়ন সমিতির সভাপতি এবং সমস্ত ছেলেরা এবং সম্পাদক যিনি আছেন আমাদের মেন উদ্যোক্তা সুকান্ত হালদার, তিনি এই মুহূর্তে নেই এখানে, তার একান্ত প্রচেষ্টায় এবং সঞ্জয় যিনি আছেন আমাদের মামা, এনে এদের একান্ত প্রচেষ্টা এবং প্রত্যেকটা ছেলের কঠোর পরিশ্রমে আমরা আজ করে এখানে প্রোগ্রামটা আনতে পেরেছি। আর এই প্রোগ্রামটা আমাদের একটা ঐতিহ্যবাহী জায়গায় পৌঁছে গেছে। আমাদের এখানে ফিতে কেটেছিলেন, এসছিলেন আমাদের মাননীয় বিধায়ক ফিরদৌসী বেগম এবং সঙ্গে আরও কর্মকর্তারা ছিলেন।
আপনার নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম বিশ্বনাথ মণ্ডল, আমি গোয়ালবাটি নাটমন্দির উন্নয়ন সমিতির সভাপতি প্লাস আপনার দুর্গাপুজোরও সভাপতি।
প্রেসিডেন্ট। আপনাদের এবছর থিম কি আছে? আপনার কি এমনি ট্র্যাডিশনাল পুজো?
আমার ট্র্যাডিশনাল পুজো প্রতি বছরই
মানে প্রতি বছর উনআশি বছরে প্রতি ট্র্যাডিশনাল ধারাটাকেই বহন করছে।
বহন করে যাই আমরা।
এবার আপনার কাছে।
সঞ্জয় মণ্ডল। এটা উনআশিতম বছরে আমরা পদার্পণ করলাম। এটা গ্রামের ঐতিহ্যবাহী পুজো এবং যে কালিমাতা নাটমন্দির নিয়ে এত কথা বলছি আমরা, সেটা প্রায় দেড়শো বছরের পুরনো একটা মন্দির। সেই মন্দিরের আমাদের মন্দির সংস্করণের কাজ চলছে। সেই মন্দিরের কমিটি থেকে এবং গ্রামবাসীবৃন্দের তরফ থেকে এই দুর্গাপুজো দুর্গা উৎসব আয়োজন করা হয়েছে এবং প্রতি বছর উনআশি বছর থেকেই হয়ে আসছিল। ট্র্যাডিশন হচ্ছে গ্রাম বাংলার যেভাবে পুজো হয়, যেভাবে সাবেকিয়ানার ছোঁয়া থাকে, গ্রাম বাংলার যেভাবে প্যান্ডেলের মণ্ডপের গ্রাম বাংলার ঐতিহ্য থাকে, সেই ঐতিহ্য আজও আমরা বহন করে আসছি এবং আগামী যত বছর পুজো হবে এই ট্র্যাডিশনই আমাদের থাকবে। আমরা সবচেয়ে বেশি জোর দিই আমরা পুজোর উপরে। যেমন ষষ্ঠী পুজো থেকে শুরু হয়, গ্রামের যেভাবে রীতিনীতি আচার অনুষ্ঠান করে হয় সেভাবেই এখনো পর্যন্ত হয়ে আসছে। আমার আমাদের পূর্বপুরুষরা যেভাবে করে এসছিলেন ঠিক সেভাবে সেই ধারা আমরা বহন করে যাচ্ছি এবং সেই সাবেকিয়ানারই ঠাকুর আপনারা দেখছেন একচালা ঠাকুরের মধ্যে রয়েছে এবং প্যান্ডেলের ট্র্যাডিশনও ওই ধরনের, থিমের বাইরে যেটা প্যান্ডেল এরকম কাপড় বাঁশ দিয়ে তৈরি হয়, যেটা আদি থেকে চলে আসছিল, সেই ঐতিহ্যই আমরা বহন করে আসছি এখনো পর্যন্ত।
অ্যাকচুয়ালি একটু পেছনে যাওয়ার দরকার আমার, যে আমাদের যারা পূর্বপুরুষ আছেন তারা যে ঐতিহ্য বহন করে আসছেন, আমরা দেখলাম চারিদিকে থিম থিম আর থিম। অনেক সময় থিমের ভিড়ে হারিয়ে যাচ্ছে সাবিকা সাবিকিয়ানা, হারিয়ে যাচ্ছে ট্র্যাডিশনাল পুজোগুলো। সেই ধারাটাকে অব্যাহত করতে গ্রাম অঞ্চলের ঐতিহ্যটাকে বহন করে যেতেই আমাদের এই সংকল্প যে আমরা যত বছরই পুজো করব আমরা থিমের বাইরে থাকব। থিম পুজো আমরা দেখবেন আমাদের চারপাশেই এখন থিমের ছড়াছড়ি, থিম দেখছি, চারিদিকেই থিম দেখছি। তো থিম সাবেকিয়ানা হারিয়ে যাচ্ছে, সেই সাবেকিয়ানাকে আমরা কোনোদিন হারিয়ে যেতে দেবো না। আমরা আমাদের গ্রামের পুজোটাকে সেই ট্র্যাডিশন ধরে রাখবো। আমাদের নবমীতে আমাদের কুমারী পুজো হয়, কুমারী পুজো হয়।
মূল আকর্ষণ মূল আকর্ষণ যেটা।
সেই কুমারী পুজো যে গ্রামীণ প্রথা অনুযায়ী কুমারী পুজো হয়, মা কুমারীকে আমরা আনতে যাই ঘোড়ার গাড়ি চেপে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, সেভাবেই সেই ধারা আমরা বহন করে যাচ্ছি এখনো পর্যন্ত।
আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার নাম সঞ্জয় মণ্ডল,
আপনি পুজো কমিটির?
এই পূজা কমিটির সহকোষাধ্যক্ষ আছেন আমি।
হ্যাঁ, আমাদের পূর্বপুরুষের সাবিকা সাবিকানা ধরে রেখেছিল, তার সেই সেইটাই আমরা এখন ভাবে ধরে রেখে দিয়েছি। আর আর থিম পূজা এখন তো সব দেখছি সব থিম পূজার উপরে সব চলে গেছে। এবং আমাদের গ্রামের মানুষও চায় যারা সাবিকানা ধরে রাখতে চাইছে।
আর আর হচ্ছে আপনারা সোশ্যাল ওয়ার্ক তো নিশ্চয়ই করেন আপনাদের যে
হ্যাঁ, সোশ্যাল, হ্যাঁ আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করি, আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে সেগুলো করি। যেমন আমাদের এখন দেখছেন একটা মন্দির, আজ দীর্ঘ দেড়শো বছরের পুরনো মন্দির ছিল, হ্যাঁ পুরনো মন্দির, সে শিব মন্দির ছিল, সেই মন্দিরটা আজ সংস্কার হচ্ছে, দেখতে পাবেন।
দেড়শো বছরের পুরনো মন্দির, আর এমনি সারা বছর ধরে কালচার
হ্যাঁ, আমাদের সব বছর একটা প্রোগ্রামের সঙ্গে আমরা থাকি, সোয়াল সোশ্যাল ওয়ার্ক চলে।
এবং এবং সোশ্যাল ওয়ার্কও চলে। আপনার নাম আর ডেজিগনেশনটা বলবেন।
আমার নাম তাপস মণ্ডল, আমি কমিটির সদস্য।
না না, মন্দির বলেছেন, মানে দক্ষিণেশ্বরের।
এটা দক্ষিণেশ্বর আদলের মন্দিরটা।
আনন্দ সংবাদ লাইভ এবং ANANDADIN MAGAZINE.
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন জড়ানো থমকে দাঁড়ানো।
গৌর ব্রহ্মানন্দ একবার হো গৌর ব্রহ্মানন্দ একবার।
হো হো হো। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা, তোমরা আমার নাম জানো? আমার নাম কিন্তু ওলা উটো বাবা। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা।
এ কি, মনে হচ্ছে মাস্টার অঙ্ক এইভাবে রাস্তায় চলাফেরা করছে, এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই যে।